বিসমিল্লাহির রহমানির রহিম। নাক ডাকা এবং নাকে মেশিন ইউজ করা। তো নাক ডাকার জন্য আমরা পলিসমনোগ্রাম করি, স্লিপ স্টাডি করি, দেখি কি নাক ডাকার জন্য ব্লকেজটা কোথায় আছে, ব্লকেজটা নাকের মধ্যে আছে কিনা, গলার মধ্যে আছে কিনা, টনসিলের পিছনে আছে কিনা, শ্বাসনালীর মধ্যে আছে কিনা। এই জিনিসটা ব্লকেজটা বাহির করতে হবে। এবং ব্লকেজটা বাহির করার উপায় হলো একটা রাত্রেবেলা স্লিপ স্টাডি করা। ওখানে গিয়ে তারা বিভিন্ন রকম লিড দিয়ে আমরা দেখি, বিভিন্ন রকম ইলেকট্রোড দিয়ে তারা দেখে কি কোন জায়গাটায় ব্লক হচ্ছে, গলা এখানে ব্লকেজ, এখানে ব্লকেজ, জিহ্বার পিছনে ব্লকেজ, কি হচ্ছে, ব্লকেজটার পরিমাণ কতটুকু, আমাদের অক্সিজেন স্যাচুরেশন কতখানি নামছে। একে আমরা বলি স্লিপ স্টাডি বা পলিসমনোগ্রাম। অত্যন্ত একটা ভালো পরীক্ষা। এটা ব্যাপারে আমাদের মনে হয় আরও সচেতন হওয়া উচিত। এটা করলে অনেক লাভ হয়, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নাই। তো এই একটা জিনিস, নাক ডাকলে আমাদেরকে দেখতে হবে অল্প স্বল্প নাক ডাকা অল্প স্বল্পভাবে চলে যাচ্ছে কিনা, কিন্তু ম্যাসিভ নাক ডাকা, যেটাকে হিরোইক স্নোরিং বলে, এক ঘর থেকে নাক ডাকছেন, পাশের ঘর থেকে শোনা যাচ্ছে, তো এই রকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া উচিত, স্লিপ স্টাডি করে দেখা উচিত, কোথায় অবস্ট্রাকশন, কতখানি অবস্ট্রাকশন দেখে প্রপারলি ব্যবস্থা নেওয়া উচিত। তবে এটা আপনাকে বুঝতে হবে, আপনার শরীরে যদি অক্সিজেন কম ঢুকে তাহলে শরীরে গ্লোবাল ক্ষতি হবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হবে, স্লো পয়জনিংয়ের মতোই হোক বা ম্যাসিভ ক্ষতি হোক, কিন্তু এটা একটা ক্ষতি হচ্ছে, এই বিষয়ে কোনো সন্দেহ অবকাশ নাই। এবং এটাকে কন্টিনিউয়াস চালিয়ে যাওয়া এটাও বোধহয় খুব বুদ্ধিমানের মতো কাজ হচ্ছে না। এ বলে আমার বক্তব্য শেষ করি। আল্লাহ হাফেজ।